আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার মাস্টার্স ফাইনাল পরীক্ষা 2023 অর্থাৎ যেটা 2026 সালের শুরুতেই অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা অংশগ্রহণ করবে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে যারা অংশগ্রহণ করবে তোমাদের জন্য একটা suggestion আমি তৈরি করেছি বরাবরের মতোই। তো এবার suggestion টা একটু আগে আগে তৈরি করেছি। অনেক এই আমাকে ফোন দিচ্ছিল, রিকোয়েস্ট করতেছিল যে suggestion টা একটু আগে দেন স্যার, যাতে প্রিপারেশন নিতে পারি। তো ইতিমধ্যেই বিভিন্ন কলেজে সেকেন্ড ইন কোর্স শেষ হয়ে অনেকেই টেস্ট পরীক্ষা দিচ্ছ, আবার বিভিন্ন কলেজে সেকেন্ড ইন কোর্স চলতেছে, আবার যারা প্রাইভেটে পরীক্ষা দিবে তোমাদেরও সেকেন্ড ইন কোর্সের ডেট বিভিন্ন কলেজে দিয়ে দিয়েছে বা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা খুব সম্ভবত ডিসেম্বরেই চলে আসবে এবং আমার ধারণা জানুয়ারির মাঝামাঝি দিক থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হয়ে যেতে পারে। আর যখনই তোমাদের ফর্ম ফিল আপের ডেট দিবে তার কিছুদিনের মধ্যেই অবশ্যই তোমাদের রুটিনও দিয়ে দিবে, নিশ্চিত থাকো। তো সেই জন্য এবার suggestion টা একটু আগে আগে দিচ্ছি। তো আজকে আমি তোমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 7টা সাবজেক্টের suggestion এর বিস্তারিত আমি তোমাদেরকে দেখাবো যে আমার suggestion এ কোন সাবজেক্টে কয়টা করে প্রশ্ন দিছি এবং বিগত সালে কেমন কমন ছিল তার বিস্তারিত আলোচনা করবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম তোমাদের যে সাবজেক্টটা সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা 311901, এই সাবজেক্টে আমার suggestion এ অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আমি 54টা, সংক্ষিপ্ত দিয়েছি 14টা এবং বড় প্রশ্ন দিয়েছি 14টা। গত বছর আমার এই suggestion টা থেকে অতি সংক্ষিপ্ত 12টা থেকে 12টাই কমন ছিল, সংক্ষিপ্ত 7টা এবং বড় প্রশ্ন 5টা কমন ছিল, অর্থাৎ ওভারঅল 125% কমন ছিল গত বছর। তো আশা করি এবারে এরকমই কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে বলে নিচ্ছি যে তোমরা যদি এই suggestion গুলো নিতে চাও তাহলে এই স্ক্রিনে দেখানো whatsApp বা ইমো নাম্বার থেকে আমাকে মেসেজ করতে পারো, বা ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ আছে আমার নূর স্টাডি পয়েন্ট নামে, এগুলো থেকে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো। তাহলে একটা শুভেচ্ছা ফির বিনিময়ে পিডিএফ আকারে তোমাদেরকে আমি suggestion গুলো দিয়ে দিব। আর একটা কথা হচ্ছে, আমার suggestion এ কিন্তু ক বিভাগের উত্তর সহ থাকে, খ এবং গ বিভাগের কোনো উত্তর নাই, তোমরা সেগুলো বই থেকে পড়তে হবে বা গাইড থেকে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়ন 903। এই কোর্সের আমার suggestion এ অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 49টা, সংক্ষিপ্ত দিয়েছি 15টা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র 11টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর আমার suggestion টা থেকে অতি সংক্ষিপ্ত 12টা থেকে 12টাই কমন ছিল, সংক্ষিপ্ত 5টা এবং বড় প্রশ্ন 6টা কমন ছিল, অর্থাৎ 115% কমন ছিল। তো আশা করি এবারও এরকমই কমন থাকবে, সেই প্রত্যাশা করি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তৃতীয় সাবজেক্ট বাংলাদেশের রাজনীতি ইস্যু ও প্রবণতা। রাজনীতি ইস্যু ও প্রবণতা এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে 50টা, সংক্ষিপ্ত মাত্র 11টা এবং বড় প্রশ্ন 11টা। গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটা কম কমন ছিল আর সংক্ষিপ্ত বড় প্রশ্ন 5টা করে কমন ছিল, সুতরাং বলা যায় যে 99% কমন ছিল গত বছর সাজেশনটা থেকে। তো এবারও আশা করি এরকমই কমন থাকবে ইনশাল্লাহ। তবে যেহেতু বাংলাদেশের রাজনীতি ইস্যু প্রবণতা, তাই এই কোর্সে কিছু নতুন প্রশ্ন আসতে পারে। তাই আমি তোমাদেরকে বলবো যদি পারো মেইন বইটা থেকে অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন পড়বা বা মেইন বইটা একটু রিডিং করার চেষ্টা করা। বিশেষ করে সাম্প্রতিক যে সকল ইস্যুগুলো আছে, 24-এর আন্দোলন বা আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বিষয়গুলো, এগুলো একটু পড়ার চেষ্টা করো। রিসেন্টে থেকে যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই 24-এর আন্দোলন এবং বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়া এগুলো থেকে দুই একটা প্রশ্ন অতি সংক্ষিপ্ত আসতে পারে। আর ওভারঅল বাকি আমার সাজেশনটা পড়লে আশা করি ইনশাল্লাহ কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এর পরের সাবজেক্ট হচ্ছে শাসনের সমস্যাবলী 31/19/07। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে 60টা এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 13টা, বড় প্রশ্ন দিয়েছি 13টা। গত বছর এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন ছিল, 5টা কমন ছিল, কিন্তু সংক্ষিপ্ত 7টা এবং বড় প্রশ্ন 6টা কমন ছিল। অর্থাৎ অতি সংক্ষিপ্ত যেহেতু 5 নম্বর কম কমন ছিল, সুতরাং 95% কমন ছিল বলা যায়। তো এবার আশা করি আরেকটু ভালো হবে, আশা করি 100% বা তার কাছাকাছি কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে দেখানো whatsApp বা ইমো নাম্বার থেকে আমাকে ইনবক্সে মেসেজ করবা, শুধু মেসেজ, কল না। কল করলে আসলে আমি অনেক সময় রিসিভ করতে পারি না, তাহলে মেসেজ করবা whatsApp বা ইমো থেকে, অথবা আমার ফেসবুক প্রোফাইল বা পেজে গিয়ে ইনবক্সে মেসেজ করতে পারো এবং সাজেশনগুলোর পিডিএফ কপি আকারে নিতে পারো। তোমাদের পরের সাবজেক্ট হচ্ছে নিরাপত্তা অধ্যয়ন 31/19/09। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি 60টা, সংক্ষিপ্ত 15টা এবং বড় প্রশ্ন দিচ্ছি 13টা। এই কোর্সে গত বছর অতি সংক্ষিপ্ত 9টা এবং সংক্ষিপ্ত 5টা, বড় প্রশ্ন 5টা, অর্থাৎ 99% কমন ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এবারও 99% বা 100% কমন থাকবে, সেই প্রত্যাশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ইউটিউব এবং ফেসবুকের যে চ্যানেলটা এবং ফেসবুক পেজটা অবশ্যই লাইক করবে, ফলো করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে। তাহলে suggestion ছাড়াও আরও পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন ভিডিও কন্টেন্ট, বিভিন্ন নিউজ তোমরা দ্রুত পেয়ে যাবে। আশা করি তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে তোমাদের যে সাবজেক্ট বাংলাদেশের দলীয় রাজনীতি 31/19/11, এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 47টা, সংক্ষিপ্ত দিয়েছি মাত্র 12টা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র 12টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাজেশনটা থেকে গত বছর বড় প্রশ্ন একটা কম কমন ছিল এবং অতি সংক্ষিপ্ত একটা কম কমন ছিল।
অতি সংক্ষিপ্ত 9টা ছিল, সংক্ষিপ্ত 6টা ছিল এবং বড় প্রশ্ন 4টা ছিল। তো ওভারঅল 89% বা 88% কমন ছিল বলা যায়। তো এবার আশা করি এর চেয়ে ভালো কমন থাকবে। বড় প্রশ্ন আশা করি, বড় প্রশ্ন গত বছর একটু কম দিছিলাম, এবার 12টা দিছি, আশা করি এবার 5টা কমন থাকবে ইনশাল্লাহ। আরেকটা কথা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু খ এবং গ বিভাগের যতটাই দিছি, যেমন 12টা 12টা দিছি, এখানে কিন্তু 5টা বা 6টা বা 7টা প্রশ্নের মধ্যে স্টার চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে মার্কিং করা আছে যাতে তোমরা সহজে পড়তে পারো। বিশেষ করে যারা গৃহিণী বা চাকরিজীবী, তোমাদের সুবিধার্থে অনেকগুলো প্রশ্ন স্টার চিহ্ন দেওয়া আছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে পড়বা সেগুলো চিহ্নিত করা আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এরপরের সাবজেক্ট হচ্ছে ভূ রাজনীতি ও বাংলাদেশ। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 54টা, সংক্ষিপ্ত 14টা এবং বড় প্রশ্ন দিয়েছি 14টা। এই কোর্সেও গত বছর একই অবস্থা, বড় প্রশ্ন একটা কম এবং অতি সংক্ষিপ্ত একটা কম কমন ছিল, সুতরাং বলা যায় 89% কমন ছিল। তো আশা করি এবার আর একটু ভালো হবে। একটু প্রশ্ন এই জন্য একটু বেশি দিছি, 14টা দিছি যাতে মিস না হয়। আর এর মধ্যে থেকে 7টা প্রশ্নকে স্টার মার্কস দেওয়া আছে যেগুলো অতি গুরুত্বপূর্ণ। যদি স্টার মার্কস দেওয়া প্রশ্নগুলো পড়ো তোমরা, 7টা প্রশ্ন পড়ো, তাহলে অবশ্যই 3টা 4টা কমন পাবা। তবে 5টা কমন চাইলে সবগুলো পড়তে হবে। আমি আবার বলে দিচ্ছি, 5টা কমন চাইলে সবগুলো পড়তে হবে। আর যদি তোমরা 3টা বা 4টা কমন চাও তাহলে স্টার মার্কস দেওয়া 7টা প্রশ্ন পড়লে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি সাজেশনগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে দেখানো whatsApp বা ইমো নাম্বার থেকে মেসেজ করবে। এ হচ্ছে একটা ওভারভিউ, অর্থাৎ প্রতিটা কোর্সে ক বিভাগে কয়টা করে প্রশ্ন দেওয়া আছে, খ বিভাগে কয়টা আছে, গ বিভাগে কয়টা আছে এবং গত বছর কেমন কমন ছিল তার একটা সংক্ষিপ্ত রূপ। তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা যদি আগে আগে প্রিপারেশন নিতে চাও এবং ভালো প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই নূর স্টাডি পয়েন্টের রাষ্ট্রবিজ্ঞান মাস্টার্স ফাইনাল সাজেশনটা সংগ্রহ করবে। আর ধন্যবাদ তোমাদেরকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।